বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নাটকীয় রাজনৈতিক অধ্যায় হচ্ছে শেখ হাসিনার পতন। আমরা জানতাম ছাত্রদের আন্দোলনেই তিনি ক্ষমতা হারিয়েছেন, কিন্তু ইন্ডিয়া টুডের এক বিস্ফোরক রিপোর্ট বলছে ছাত্ররা ছিল শুধু সামনে, পেছন থেকে পুরো খেলা চালিয়েছে সেনাবাহিনী। আজকের ভিডিওতে বিশ্লেষণ করব কিভাবে শহুরে গেরিলা কৌশল, রাজনৈতিক প্রতিশোধ আর সেনা পুলিশের দ্বিধা মিলেই শেখ হাসিনার পতনের পথ তৈরি করেছিল। এটাই হয়তো ছিল বাংলাদেশের ডিপ স্টেটের বৃহৎ রূপান্তর। আসসালামু আলাইকুম, স্বাগত লিটস নিউজে। দর্শক, বিষয়টা কল্পনা করতে পারছেন? ছাত্ররা মুখ, সেনাবাহিনী হাতিয়ার। 2024 সালের ৫ আগস্ট ঢাকার রাস্তায় লাখো মানুষ, মিছিলের স্রোত গণভবনের দিকে, যেখানে আছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সঙ্গে হিসাবের বোঝাপড়া করতে চায় মিছিলের মানুষেরা। সেই মিছিলে সামনের সারিতে ছাত্ররা, কিন্তু এখন জানতে পারছি আরো কেউ নাকি ছিল, তারা নাকি পেছনে ছিল, কিন্তু কে ছিল, কারা ছিল? ইন্ডিয়া টুডে বলছে ছাত্রদের কাঁধে ভর দিয়ে সেনাবাহিনী চূড়ান্ত সময়ে খেলেছে আসল গোপন খেলা। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যখন বলেছেন আন্দোলনকারীদের গুলি করা হবে না, তখনই আসলে ভেঙে পড়ে রাষ্ট্রযন্ত্রের মনোবল। এটা ছিল এক ধরনের নীরব বিদ্রোহ, যার নেতৃত্ব ছিল ভেতরে, অদৃশ্য এবং গোপন। ১৬ জুলাই পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যুর ছবি চলমান কোটা আন্দোলনের আগুনে ঘি ঢেলে দেয়। কিন্তু ইন্ডিয়া টুডে বলছে প্রতিশোধ পরায়ণ হামলাগুলো ছাত্রদের দ্বারা নয়, বরং বিএনপি, জামাত এবং ইসলামী সংগঠনের প্রশিক্ষিত সদস্যদের দ্বারা সংগঠিত হয়েছিল। ঢাকার ডিওএইচএস এলাকাতেও বিক্ষোভ হয়েছে, তারা বলছে, যেখানে সেনা কর্মকর্তারা থাকেন। এটা হাসিনা সরকারের জন্য ছিল সতর্ক সংকেত, কিন্তু তিনি বা তার দল সেটা বুঝতে পারেনি। ইন্ডিয়া টুডের অনুসন্ধান বলছে সেনাবাহিনীর ভেতরের একাংশ বহু আগে থেকেই প্রস্তুতি নিচ্ছিল, যদি সরকারের তরফে কেউ গুলি চালায় তাহলে গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়া হবে। যে কারণে বাহিনীগুলোর ভিতরে কিন্তু এক ধরনের অন্তর্দ্বন্দ্বের কথা আমরা ৫ আগস্টের পরে শুনেছি। সেনাপ্রধানের সিদ্ধান্তের পর বা পরামর্শের পর শেখ হাসিনা বাধ্য হন দেশ ছাড়তে, কারণ তখন পরিস্থিতি সরকার বনাম জনগণের বদলে হয়ে উঠেছিল সরকার বনাম রাষ্ট্রযন্ত্র। সামনের সারির আন্দোলনকারীরা ছাত্র, কিন্তু পেছনে রাজনৈতিক দলের স্ট্রিট ফাইটার, যারা রাস্তার যোদ্ধা, স্ট্রিট ফাইটার আর সেনা শিথিলতা, এই ছিল সবচেয়ে বড় ফ্যাক্টর। তার মানে শেখ হাসিনার ১৫ বছরের একনায়কতান্ত্রিক শাসনের পতন হয়তো ছাত্র আন্দোলনের মাধ্যমে শুরু হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে ক্ষমতা থেকে নামতে বাধ্য করেছে একটি সমন্বিত জোট, ছাত্র, রাজনৈতিক বিরোধী পক্ষ, রাজনৈতিক যে দলগুলো ছিল, ইসলামপন্থী সংগঠন এবং সেনাবাহিনীর চুপচাপ ছায়া ভূমিকা। ইন্ডিয়া টুডের তথ্য অনুযায়ী তথ্যটি অবাক করার মতো, কারণ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান ছিলেন শেখ হাসিনার কাজিন সিস্টারের স্বামী। তাহলে হাসিনার পতনের নেপথ্যে নিজের পরিবারের মানুষই। এই রিপোর্টে বলা হয়, সরকার যদি গুলি চালায় তাহলে রাষ্ট্র ব্যবস্থা ধসে পড়বে, এমন সংকেত দিয়েছিলেন সেনাপ্রধান। এই একটি রিপোর্ট আসলে গত এক বছর ধরে, মানে ৫ আগস্টের পর থেকে আজকে পর্যন্ত আমরা যা ভেবে এসেছি এই আন্দোলন নিয়ে, আন্দোলনের নেতৃত্ব নিয়ে, আন্দোলনের সাফল্য নিয়ে এবং শেখ হাসিনার সরকারের পতন নিয়ে, এই পুরো বিষয়টাকে আজকের এই ইন্ডিয়া টুডে রিপোর্টটি আসলে উল্টে দিচ্ছে, প্রোভাইডেড যদি এই রিপোর্টটি সত্যি হয়। 2024 সালের আন্দোলনে যারা রাস্তায় ছিল, যারা শহীদ হয়েছে, তাদের অধিকাংশই ছিল ছাত্র, আর নেতৃত্বে ছিলেন সেই তরুণ ছাত্র নেতারা যারা সরকারের বৈষম্যমূলক কোটা সংস্কারের বিরুদ্ধে মাঠে নেমেছিলেন। কিন্তু ইন্ডিয়া টুডে বলছে ছাত্ররা শুধুই সামনে ছিল, সরকারের ওপর নিয়ন্ত্রণ হারানোর সিদ্ধান্তটি এসেছে সেনাবাহিনীর পক্ষ থেকে। এটা যদি সত্যি হয়, আমি বারবার এই কথাটি বলছি কারণ এটি নিয়ে বিতর্ক হবে বলে আমার মনে হচ্ছে এবং এটি হয়তো আরো কিছুদিন চলবে। এটি যদি সত্যি হয় তাহলে তা শুধু রাজনীতিকদের জন্য নয়, আন্দোলনের কর্মীদের জন্য এক ধরনের মনস্তাত্ত্বিক ধাক্কা, বিরাট ধরনের ধাক্কা। কারণ তারা নিজেদেরকে হিরোই ভাবছে এবং আমরাও জানি তারাই আমাদের হিরো, এই গণতান্ত্রিক আন্দোলনের হিরো, গণ অভ্যুত্থানের হিরো, আইকনিক হিরো। কিন্তু ইন্ডিয়া টুডে কি বলছে? ইন্ডিয়া টুডের রিপোর্টে সেনাবাহিনীর ভূমিকাকে বলা হচ্ছে সাইলেন্ট ফ্যাসিলিটেটর অফ চেঞ্জ। তারা গুলি চালায়নি, কিন্তু সরকারের সব অপশন বন্ধ করে দিয়েছিল, যেটা সরকারকে আসলে টিকিয়ে রাখবে। অথবা বলা যায় এটা ছিল এক প্রকার সফট কু, যেখানে ট্যাঙ্ক ছিল না, কিন্তু সিদ্ধান্ত বদলানো হয়েছিল রাষ্ট্রের ভেতরেই। তাহলে হাসিনা কি হেরেছেন আসলে ছাত্রদের কাছে, ছাত্র নেতাদের কাছে, নাকি নিজের সেনাবাহিনীর হাতে, যাদের জন্য তিনি অকাতরে উন্নয়ন বাজেট যোগান দিয়েছিলেন, রুটির বদলে ভাত, মাছ এবং মাংসের ব্যবস্থা করেছিলেন? অনেকেই প্রশ্ন করছেন ওয়াকারুজ্জামানকে তাহলে নায়ক না বিশ্বাসঘাতক? কারণ ওয়াকারুজ্জামানকে ৫ আগস্ট আমরা যেভাবে দেখেছি তাকে সবাই নায়কই ভেবেছে। আজকে ইন্ডিয়া টুডের রিপোর্ট এই প্রশ্নটি আসলে তুলছে। জানি না এর উত্তর কি, অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর সময় নিশ্চয়ই দেবে। রিপোর্ট প্রকাশের সময়টা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এবং কেন এটি এই সময় হচ্ছে এটি আমার কাছে বারবার মনে হচ্ছে।
আপনাদেরও ভাবতে অনুরোধ করছি। ৫ আগস্ট ২০২৫ হাসিনার পতনের এক বছর পূর্তিতে যখন প্রফেসর ইউনূস ঘোষণা দিলেন জুলাই আন্দোলনের অফিসিয়াল ঘোষণাপত্র, অর্থাৎ নতুন বাংলাদেশ গঠনের রূপরেখা, এমন একটি মুহূর্তে ইন্ডিয়া টুডে এই রিপোর্ট দিয়ে কি বোঝাতে চাইছে? এটা কি signal to the new regime, এরকম কিছু? জানি না। নাকি এটা ছাত্র আন্দোলনের কৃতিত্বকে ডাইলিউট করার কৌশল, অবমূল্যায়ন করার কৌশল? ছাত্রদের পরিবর্তে কৃতিত্ব সেনাবাহিনীকে দিলে ভবিষ্যতে ছাত্র আন্দোলনের জোয়ার কমবে, তেজ কমবে, এমন কিছু কি মনে করা হচ্ছে? এটা আসলে কে ভাবছে, কেন ভাবছে? আমি তো মনে করি যে এটি এমন হতে পারে না। যদি ইন্ডিয়া টুডের রিপোর্ট সত্যি হয়, দর্শক বারবার এই কথাটি বলছি কারণ আমার মনের মধ্যেও অনেক প্রশ্ন কিন্তু রয়েছে, এটি সত্যি হলে এটিকে বলা যায় এক ধরনের সফট মিলিটারি কু। একটু আগেই যেটি বললাম, বারবার কিছু টার্ম কিন্তু এখানে উচ্চারিত হচ্ছে, যেখানে ছাত্রদের সামনে রেখে সেনাবাহিনী নির্ধারিত রাজনৈতিক ফলাফল নিশ্চিত করেছে। ইন্ডিয়া টুডের রিপোর্টটি নিয়ে কিছু ভাবনা কি হচ্ছে আপনাদের? আমি একটু অন্যভাবে দেখতে চাই। কিছু সূত্রের সঙ্গে কথা বলে, নিরাপত্তা বিশ্লেষকের সঙ্গে কথা বলে যে তথ্যগুলো পেয়েছি শেয়ার করছি। কতটা সত্য মিথ্যা আপনারা আমরা সবাই মিলেই আসলে যাচাই করব। চলুন সেদিকে যাওয়া যাক। ভারতের মিডিয়া, বিশেষ করে ইন্ডিয়া টুডে, যেখানে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলোর ভালো প্রভাব তারা মানে এটি রয়েছে বলে মনে হয়, তারা যদি সরাসরি বলে বাংলাদেশ সেনাবাহিনী শেখ হাসিনার পতনের গোপন খেলোয়াড়, তখন সেটাকে হালকাভাবে নেওয়ার সুযোগ কিন্তু থাকে না। তবু প্রশ্ন হলো, কেন এই মুহূর্তে এক বছর পরে এটি ফাঁস হচ্ছে? ইন্ডিয়া টুডের বিস্ফোরক রিপোর্টের আসল অর্থ, এর পেছনের আন্তর্জাতিক বার্তা এবং বাংলাদেশের রাজনীতিতে এর প্রভাব যদি আমরা খুঁজি তাহলে কি পাবো? ইন্ডিয়া টুডের রিপোর্টটি কি ভারতের পররাষ্ট্রনীতির ব্যাখ্যার অংশ হিসেবে প্রকাশিত হয়েছে? আমরা কি এমনটি ভাবতে পারি না ভাববো? একজন নিরাপত্তা বিশ্লেষক এটাকে ইন্টেলিজেন্স লিঙ্কড ইনসাইট বলে উল্লেখ করেছেন। আমার কাছে জটিলই মনে হচ্ছে পুরো বিষয়টি। তবু প্রশ্ন করি, ইন্ডিয়া টুডে কার হয়ে এখন রিপোর্টটি করলো? একটি সূত্র বলল, ইন্ডিয়া টুডে কেবল একটি সংবাদ মাধ্যম নয়, এটি ভারতীয় media giant India Today group পরিচালিত। ওই যে আগেও বললাম, যার সঙ্গে যোগসূত্র রয়েছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়, এমনকি সেনা গোয়েন্দা সংস্থাগুলোর। তাহলে ভারত যখন সফট ওয়ার্নিং দিতে চায় কাউকে, বা কিছু তথ্য গোপনে ফাঁস করে দিতে চায়, কোনো বার্তা দিতে চায়, তখনই নাকি এ ধরনের রিপোর্ট সামনে আসে। সুতরাং আমার বিবেচনায় এটাকে কেবল সাংবাদিকতা হিসেবে দেখলে হয়তো ঠিক হবে না, এটা এক ধরনের স্ট্র্যাটেজিক লিক যার মাধ্যমে সেনাবাহিনীকে নিয়ে আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণের চেষ্টা চলছে, মানে আমাদের সেনাবাহিনী। বাংলাদেশের প্রেক্ষাপটে এই রিপোর্টটির আরো হয়তো অনেক মানে আছে, সময় এগুলো বের করে আনবে। তবে রিপোর্টটি যে সময় এসেছে যখন ইউনূস, তারেক, জামাত এবং পশ্চিমা শক্তিগুলো শেখ হাসিনার পতনের বার্ষিকী উদযাপন করছে, প্রশ্ন হলো সেনাবাহিনীর কোন অংশ এই গেম প্ল্যানে ছিল, এই গেমে ছিল, এই খেলায় ছিল? এতে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের কতখানি ভূমিকা ছিল? আমরা তো দেখেছি 2024-এর এই আন্দোলনের একেবারে শেষ মুহূর্তে কতিপয় রিটায়ার্ড জেনারেল বেশ সরব হয়ে উঠেছিলেন, সক্রিয় হয়ে উঠেছিলেন, নাকি কিছু অ্যাক্টিভ অফিসারও ছিলেন এই চেঞ্জের পক্ষে? এটি আমাদের পক্ষে জানা সম্ভব নয়, কিন্তু যারা জানবার তারা নিশ্চয়ই জানে। এখন এই রিপোর্টটি কি সেনাবাহিনীর জন্য কোনো ওয়ার্নিং শট? আপনার কি মনে হয়? সন্দেহ নেই এই রিপোর্ট কেবল মিডিয়ায় আলোড়ন তুলেই ক্ষান্ত হবে না, যেটা আমি শুরুতেই বলছিলাম এটি নিয়ে অনেক বিতর্ক হতে পারে, তবে এটা বেশ ঝাঁকি দেবে এখন যারা দায়িত্বে আছেন, সরকারে আছেন তাদেরকে, কারণ এটি সেনাবাহিনীর ইন্টিগ্রিটির প্রশ্ন, নীতি নৈতিকতার প্রশ্ন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টাকেই বিষয়টি দেখতে হবে, আমার বিবেচনায় আমি যেটুকু।